নিজের চাইতে 17 বছরের বড় একজন লোকের সাথে আজ আমার বিয়ে। বিয়ে বললে ভুল হবে, বলতে হবে তারা আমাকে কিনে নিচ্ছে, আর তার বিনিময়ে তারা আমার বাবাকে আর মাকে 20 লক্ষ টাকা দিবে। ভাবা যায়, আমার দাম নাকি এত বেশি, এত টাকা। ধমক দিয়ে সৎমা বলে উঠল, কি রে, এখনও বসে আছিস কেন? গোসল দিয়ে কাপড়টা পরে নে, বরযাত্রী তো এখন আসার সময় হয়ে আসছে। আমার সৎমার কণ্ঠ শুনে আমি চমকে উঠলাম। বুকের ভেতর কেউ যেন পাথর চেপে আছে। আমি কিছু বলতে পারলাম না। চোখের কোণে পানি জমে উঠল। আমার সৎ মা সেটা দেখলো না কিংবা দেখার চেষ্টাও করলো না। হয়তো এখানে আমার নিজের মা থাকলে আমার সাথে কখনো এমনটা হতে দিত না। খুব ছোটবেলায় আমার মা মারা যায়। মা মারা যাওয়ার পর আমার বাবা দ্বিতীয় বিয়ে করে। মায়ের আদর কখনো আমি পাইনি। আর সৎ মায়ের ভালোবাসা, এটাকে কখনো মায়ের ভালোবাসা বলে না। চোখ মুছে আশেপাশে আমার বাবাকে খুঁজতেছিলাম। সে এখন অনেক ব্যস্ততার মধ্যে হয়তোবা দিন কাটাচ্ছে। আমিও আর কিছু বললাম না। আমার বিনিময়ে হলেও তারা কিছুটা ভালো থাকুক। আমার বয়স খুব একটা বেশি না, ক্লাস 7-এ পড়ি। আমার সৎ মায়ের ঘরে দুটা সন্তান আছে। সে খুব করে চায় আমার যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। আমি গোসল শেষে এসে দেখি স্বর্ণ, গয়না, শাড়ি, অর্নামেন্টস কত কিছু। আচ্ছা, লোকটা কি অনেক ধনী? তাহলে আমার মতো মেয়েকে কেন বিয়ে করবে? যার এত টাকা তার তো মেয়ের অভাব হওয়ার কথা না। হঠাৎ বাইরে হট্টগোল শোনা গেল। মনে হয় বরযাত্রী চলে এসেছে। আমার বুকের ভেতর তখন কেঁপে উঠল। এখন বউ সাজতে হবে, কিন্তু আমার মনে হচ্ছে শরীরে কোনো শক্তি নেই। আমি বাবার ঘরের দিকে তাকালাম। যিনি আমার ভরসা হবার কথা ছিল তিনি আজকে আমাকে বিক্রি করে দিচ্ছেন টাকার বিনিময়ে। বাবার চোখের কোনো মায়া নেই, দয়া নেই, আছে শুধু স্বার্থ। তিনি যেন মনে মনে হিসাব করছেন ওই টাকা দিয়ে তিনি কি কি করবেন। একটা অদ্ভুত প্রশ্ন মাথায় ঘুরতেছে, আমি কি মানুষ নাকি মানুষ না? আমি কি কোনো বস্তু যেটা বিক্রি করা যায়? আশেপাশের সবাই বলাবলি করছে, বলতে হবে প্রিয়ার ভাগ্যটা অনেক ভালো, নয়তো শহরের এত বড় ব্যবসায়ীর ছেলে, আবার ছেলের বাবা নাকি এমপিও ছিল। আবার অনেকজন বলে উঠল, আরে বিয়ে করবে না কেন, ছেলের তো আরও একটা বিয়ে করেছিল, ছেলের বয়স অনেক বেশি। আমাদের প্রিয়াও কি কম সুন্দর নাকি? আমাদের এলাকার সবচেয়ে সুন্দরী মেয়ে। এক একজনের মুখে এক এক কথা শুনতে শুনতে বাইরে থেকে খবর এলো এখন বিয়ে পড়ানো হবে। মনে হলো পালিয়ে যায়, কিন্তু পালিয়ে যাব কোথায়? আমার সৎ মায়ের ভয়ে দরজা পেরোনো অসম্ভব। আয়নার সামনে লাল বেনারসি পরে বসে আছি। লাল ওড়না মাথার উপর চাপিয়ে দিল আমার সৎ মা, আর মুখে বলে উঠল, চুপ থাক মেয়ে, মানুষের ভাগ্য এরকমই হয়, তোর ভাগ্য অনেক ভালো। আর আমি মনে মনে ভাবলাম, ভাগ্য এটাকে আসলেও বলে? এটা কোন ধরনের শিকল? অদৃশ্য অচেনা শিকল আমাকে বন্দি করে দেওয়া হচ্ছে। সে অচেনা জীবনে অচেনা অজানা মানুষের সঙ্গে এখন আমি বসে আছি।
আমি এখনও তার দিকে তাকাই নাই। পাশ থেকে ফিসফিস করে বলে উঠল, তোর জামাই তো দেখা যায় বুড়া না, 35 বছর বয়স দেখলে বোঝা যায় না, মনে হয় 25 বছর বয়স। আমি মাথা নিচু করে রইলাম। বিয়ে পড়ানো শুরু হলো। কবুল বলার সাথে সাথে আমার হাত চেপে ধরলো। আমি চমকে উঠলাম। আরও চমকে উঠলাম তখন যখন লোকটা কাউকে কিছু না বলে আমার হাত ধরে টানতে টানতে নিয়ে চললো তার সাথে, আর বলল, অনেক নিয়ম পালন হয়েছে, এখন আর নিয়মের কোনো দরকার নেই। এখন ও আমার বউ, এখন আমি ওকে নিয়ে যাব, এখানে কোনো খাওয়া দাওয়া হবে না, আপনারা অনেক নিয়ম পালন করেছেন। এই এক বাক্যে কথাটা বলে গাড়ির দরজা খুলে কোনো রকম আমাকে টেনে ভেতরে বসিয়ে দিল। আশেপাশে সব মানুষ নির্বাক হয়ে তাকিয়ে রইল লোকটার দিকে। আমার বাবা মাও হয়তো কিছু বলতে পারল না। আসলে কি লোকটা পাগল? আমি কি তাহলে কোনো পাগলের কাছে এসে পড়েছি? নাকি বড়লোকদের মেজাজ ঠিক এরকমই গরম থাকে? বড়লোকদের সাথে কখনো উঠা বসা হয়নি, তাই বুঝতে পারলাম না। বরযাত্রীর কেউ এক গ্লাস পানি পর্যন্ত খেলো না আমার বাসায়। সবাই আমাকে নিয়ে রওনা হলো। আমি আমার শ্বশুর বাড়িতে চলে আসলাম। এসে দেখলাম এ যেন শ্বশুর বাড়ি না, এটা একটা রাজপ্রাসাদ। এরকম বাড়িতে আগে কখনো আসা হয়নি। জানতে পারলাম আমার শাশুড়ি নেই, তিনি মারা গিয়েছেন। থাকার মধ্যে আছে শুধু আমার শ্বশুর আর ননদ, তাও বিয়ে হয়ে গেছে আমার ননদের। মোটামুটি তারা সবাই আমার সাথে খুব ভালো ব্যবহার করলো, সমস্ত দায়িত্ব আমাকে বুঝিয়ে দিল। আজ আমাদের বাসর ঘর। আমার ননদ খুব যত্ন করে নিয়ে আমাকে ঘরে বসালেন। তিনি অনেক ভালো মানুষ। আর বললেন, শোনো, আমার ভাইয়ের কিন্তু আগেও একটা বিয়ে হয়েছিল, হয়তো বা লোক মুখে তুমি এতক্ষণে শুনেছ। আমার ভাই কিন্তু তার বউকে অনেক ভালোবাসতো, কিন্তু মেয়েটা তার বিশ্বাস রাখেনি। মেয়েটার ছিল বহু ছেলেদের সাথে সম্পর্ক। যাই হোক, সে সংসার ভেঙে নিজেই চলে গেছে। আমার ভাই তাকে এখন আর ভালোবাসে না, যা আছে শুধু ঘৃণা আছে। ও মরে গেলেও ওর দিকে ফিরে তাকাবে না। কিন্তু বিয়েতে ওই রকম সিনক্রেট করার কারণ হলো তোমার বাবা মা। তোমার বাবা মার আচরণ আমাদের কাছে ভালো।